B T S এর বলা এমন কিছু কথা যা প্রতিটি আর্মিকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, বাস্তবতা সম্পর্কে অনেক কিছু শিক্ষা দিয়েছে, তাদের মনে অনুপ্রেরণা জাগিয়েছে, আত্মবিশ্বাস বাড়িয়েছে। আমাদের বিটিএস লিডার আরএম বলেছিল, এক, আমি চাই যখন তুমি কাঁদবে তখন আমি যেন তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার কাঁধটা বাড়িয়ে দিতে পারি। দুই, লাভ ইয়োরসেলফ, নিজেকে ভালোবাসো। তিন, তুমি যদি সর্বোচ্চ চেষ্টা করো তবে তোমার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। চার, যদি অন্যকে ভালোবাসতে চাও তাহলে প্রথমে নিজেকে ভালোবাসো। পাঁচ, সাফল্যের প্রথম ও সেরা সূত্র হচ্ছে নিজের উপর বিশ্বাস। আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন বলেছিল, এক, আমি যদি চাঁদ হই তাহলে আর্মিরা হলো আমার পৃথিবী। দুই, তোমার জীবনে সবসময় হাসা উচিত। তিন, আমি দেখতে যেমনই হই না কেন আমি আমাকে ভালোবাসি, আর আমি এটা দাবি করি আমি আমার কাছে বিশ্ব সুন্দর। চার, তুমিই একমাত্র যাকে তোমার ভালোবাসা উচিত। পাঁচ, একদিন আমি লক্ষ লক্ষ প্রজাপতি আর ছয়টা ফুলকে হারিয়ে নিঃস্ব হয়ে যাব। ছয়, জীবনে বাঁচতে হলে হাসতে হবে, হোক সেটা সত্য অথবা মিথ্যা। সাত, জীবনে তরুণ থাকতে চাইলে তরুণ মনের দরকার। আমাদের সানশাইন হবি বলেছিল, এক, আপনি এটি হারিয়ে না যাওয়া পর্যন্ত আপনার কাছে যা আছে তার মূল্য আপনি কোনোদিনই বুঝবেন না। দুই, নিজেকে কখনো ছোট করে দেখবেন না, কারণ সবাই সব দিক দিয়ে নিখুঁত হয় না। তিন, তোমার হৃদয় পরিষ্কার রাখো এবং সর্বদা খুশি থাকো। চার, আমি জানি আমি সবার মনের মতো হতে পারিনি, তবে আমি সব সময় সবার মনের মতো হওয়ার চেষ্টা করেছি। পাঁচ, একটা উষ্ণ হাসি দয়া সর্বজনীন ভাষা। আমাদের স্যাভেজ কিং সুগা বলেছিল, এক, শুরু থেকে আমাদের সাথে না থাকার জন্য মন খারাপ করবেন না, যেদিন আপনি আমাদের খুঁজে পেয়েছেন সেদিনই আমরা আপনার জন্য আত্মপ্রকাশ করেছি। দুই, আমাদেরকে ছাড়া আর্মিদেরকে কেউ স্পর্শ করবে না, দুঃখিত, এতে আমার হিংসা হয়। তিন, তুমি জন্মেছ সত্যিকারের মানুষ হতে, নিখুঁত হতে নয়। চার, পৃথিবীতে আরো অনেক কে-পপ গ্রুপ আসবে, কিন্তু কখনো আর বিটিএস আসবে না, কখনো বিটিএস এর মতো বিশ্বসেরা ফ্যান্ডম আসবে না। পাঁচ, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না, তুমি নিজেই সেরা। ছয়, আমি কখনো ইচ্ছাকৃতভাবে কারো সামনে হাসতে চাই না, কারণ আমি জানি আমি হাসলে আমাকে একটুও ভালো দেখায় না। সাত, আমার একটা ইচ্ছা ছিল আমার বাবা আমাকে একটু ভালোবাসবে। আট, অবশ্যই কঠোর পরিশ্রম সবসময় ফল দেবে। আমাদের কিউটি পাই জিমিন বলেছিল, এক, মনে রাখবেন কোরিয়ার সিউল শহরে একজন মানুষ আছে যে আপনাকে বোঝে। দুই, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তোমার বয়ফ্রেন্ড আছে কিনা, তাহলে তুমি আমার নাম ব্যবহার করতে পারো। তবে আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি, আমাকে একজন আইডল হিসেবে ভালোবাসো, বয়ফ্রেন্ড বা হাজবেন্ড হিসেবে নয়, কারণ তুমি এমন একজনকে খুঁজে পাবে যে আমার থেকেও ভালো, কিন্তু তাকে প্রমিস করতে হবে যে সে কখনো তোমাকে হার্ট করতে পারবে না, কারণ তুমি বিটিএস ওয়ার্ল্ডের একজন সদস্য। তিন, আমার ভয় হয় যদি কখনো আমি আমার ভালোবাসার মানুষকে।
খুঁজে পাই, তাহলে আর্মি আমাকে আগের মতো ভালোবাসবে তো? কিন্তু আমার বিশ্বাস আছে আমার আর্মিরা আমাকে সবসময়ই ভালোবাসবে এবং সাপোর্ট করবে। চার, আমরা যেদিন ডিসব্যান্ড হয়ে যাব ওই দিনটা আমার জন্য ভয়ঙ্কর কষ্টের হবে, যা আমি কখনোই সহ্য করতে পারবো না। পাঁচ, সবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু নিজের কথা ভুলে যেও না। ছয়, একবার হেরে গেলে ভেঙে যেও না, কারণ ব্যথা মানুষকে আরো শক্তিশালী করে তোলে। সাত, এমন স্বপ্ন কখনোই ত্যাগ করবেন না যার জন্য আপনি প্রায় নিজের অর্ধেক জীবন তাড়া করে এসেছেন। আমাদের বেবি টাইগার ভি বলেছিল, এক, ভুলে যাও কে তোমাকে আঘাত করেছে, কিন্তু এটা কখনোই ভুলো না এটা তোমাকে কি শিখিয়েছে। দুই, নিজে গর্বিত না হওয়া পর্যন্ত থামবে না। তিন, যখন কোনো কিছু কঠিন হয়ে পড়ে তখন কিছুক্ষণ থামো, কিন্তু পিছিয়ে যেও না। চার, দয়া করে আমাদের সাতজনকেই সমানভাবে ভালোবাসুন। পাঁচ, আমি আমার সন্তানের মুখ থেকে প্রথম ডাক বাবা নয়, আর্মি শুনতে চাই। আমাদের কিউট বানি জংকুক বলেছিল, এক, একজন আইডল হওয়া অনেক কঠিন, এটা জেনে আমাকে একদিন লক্ষ লক্ষ হৃদয় ভাঙতে হবে। দুই, সাফল্য এমনি এমনি পাইনি, তার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদের শৈশব বিসর্জন দিতে হয়েছে আজকের এই দিনটা দেখার জন্য। তিন, পেছনে কোনো ছেলে শীষ বাজালে ফিরে তাকাবে না, মনে রাখবে তুমি একজন মেয়ে, কোনো কুকুর নও। চার, তোমার নামে কে কি বলল পরোয়া না করে নিজের মতো করে বাঁচো। পাঁচ, সফলতা ত্যাগ চাই এবং কঠোর পরিশ্রম তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। ছয়, বাঁচতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, এটা স্বার্থপরতা নয়। একদিন হয়তো এই সাত রাজা আর আমাদের মাঝে থাকবে না, তারা হয়তো তাদের পার্সোনাল লাইফ নিয়ে বিজি হয়ে যাবে, হয়তো আমরাও নিজেদের লাইফে অনেক বিজি হয়ে পড়ব। তখন হয়তো সারাদিন কাজের ব্যস্ততায় তাদের কথা এখনের মতো বেশি একটা মনে পড়বে না। তবে দিন শেষে রাতে যখন ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়ে চোখের পাতা দুটি এক করব, তখন সর্বপ্রথম আপনাদের কথাই মনে পড়বে। আপনারা না থেকেও প্রতিটি আর্মির হৃদয়ের মাঝে সারা জীবন থেকে যাবেন। পৃথিবীতে না কখনো বিটিএস এর মতো ব্যান্ড তৈরি হবে, আর না কখনো আর্মিদের মতো ফ্যান্ডম তৈরি হবে।